তা চাচা, তুমি যে জোড়া ফোন কিনেছো, তুমি কি সন্তুষ্ট দামে? ফোন তোমার পছন্দ হয়েছে?
একশো টাকা কমে যাচ্ছে। ইফতার করতে যাচ্ছি, ইফতার করতে।
সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের যে বাগআঁচড়া বাজারে দুইটা মোবাইল নেওয়ার উদ্দেশ্য, মূলত দুইটা নতুন ফোন নেওয়ার জন্যই কিন্তু আজকে আমরা সরাসরি চলে এসেছি আমাদের বাজারে। তো এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে রিকন্ডিশন ফ্রেশ ফোন নিয়েছিলাম, তার একটা ভিডিও। সেখানে অনেকে বলছিলেন যে ভাইয়া ভালো নিউ ফোন কোথা থেকে নেওয়া যায়, কোথা থেকে ভালো ডিসকাউন্ট পাওয়া যায়, বিভিন্ন অফার পাওয়া যায়। তো তেমনই আমরা আজকে চলে এসেছি লিওন টেলিকমে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট যে ফোনগুলো আছে, নতুন ফোন, সেগুলো পাওয়া যায়। প্লাস নেট প্রাইস অনুযায়ী সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়। এছাড়া ফোনের সাথে তো বিভিন্ন ধরনের গিফট তো থাকবেই। তো তেমনি আমরা আজকে চলে এসেছি দুইটা ফোন নিতে। আমরা মূলত আজকে ফোনটি নিয়েছি রেডমি এ থ্রি। তো নেট প্রাইস থেকে তারা যতটুকু পরিমাণ পেরেছে ততটুকুই কিন্তু আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে। তাছাড়া নিউ ফোনে কিন্তু তেমন একটা ডিসকাউন্ট পাওয়া যায় না, তারপরে তারা চেষ্টা করেছে যতটুকু পেরেছে আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে। তো তো আপনারাও কিন্তু নতুন ফোন নিলে চলে আসতে পারেন এই যে অপো, ভিভো, এখানে লিওন টেলিকম। তো এই দোকানটার লোকেশন মূলত বাগআঁচড়া বাজারের মধ্যেই কিন্তু লিওন টেলিকম নামে এক নামে সবাই চেনে। এটা হলো আইএফসি ব্যাংকের নিচে, বাগআঁচড়া বাজারে যে বড় আইএফসি ব্যাংক আছে তার নিচেই কিন্তু দোকানটি পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনারা সরাসরি দেখতে পারেন, বিভিন্ন ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন। প্লাস কোনো ফোন অর্ডার দিয়ে আনতে হলেও কিন্তু তারা এনে দেয়। দামটা কিন্তু খুবই তারা যতটুকু পারে আপনাদের ডিসকাউন্ট দেবে। তো তো আপনারা কিন্তু দেখে বেছে যাচাই করে কিন্তু এখান থেকে ফোন নিতে পারেন, তাতে কোনো। তো আমরা মূলত দুইটা ফোন নিয়েছি আর রিয়েলমি কোম্পানির। তো সেখানে আমাদের দামটা অনেকটাই প্রায় কম রেখেছে তারা। এছাড়া কিন্তু যতটুকু পরিমাণ নেট প্রাইস থেকে ডিসকাউন্ট দেওয়া সম্ভব তারা ডিসকাউন্ট দিয়েছে। সর্বশেষ কিন্তু আমাদের ইফতার করার জন্য কিছু নাস্তা বাবদ দিয়েছে, তো আপনারাও পেয়ে যাবেন।